Welcome back dear learners, Shovon online English school পক্ষ থেকে আবারও একটি ক্লাসে আপনাদের সবাইকে শুভেচ্ছা। গণিতের কথা শুনলে অনেকের গায়ে জ্বর আসে, আবার গণিতের দুর্বলতার জন্য অনেকে ভালো জব পর্যন্ত পায় না। দ্বিতীয় সপ্তাহের নবম শ্রেণীর অ্যাসাইনমেন্ট নিয়ে আপনাদের সাথে আছি আমজাদ শোভন। আজকের এই ক্লাসটিও শিক্ষার্থীদের কমেন্টের আলোকেই তৈরি করা। আজকের এই টিউটোরিয়ালে আপনি পেয়ে যাচ্ছেন দ্বিতীয় সপ্তাহের গণিত বিষয়ের পূর্ণাঙ্গ উত্তর, যা আপনাকে খুব সহজেই একটা ভালো মানের কমেন্ট পেতে সাহায্য করবে। ভাবছেন মার্কস না বলে কমেন্ট বললাম কেন? এই জন্যই বললাম কোনো অ্যাসাইনমেন্টে কিন্তু মার্কস দেওয়া হবে না। আবার বলছি, কোনো অ্যাসাইনমেন্টে কিন্তু মার্কস দেওয়া হবে না। শুধু লাল কালির কলম দিয়ে অতি উত্তম, উত্তম, ভালো, অগ্রগতি প্রয়োজন, এই চারটি কমেন্ট করবে আপনাদের স্যারেরা। অনেক ভিডিওতে আপনারা দেখতে পান থাম্বনেলে লেখা আছে বেশি বেশি মার্কস পাওয়ার জন্য এই কৌশল, মানে অনেক কথাই বলা আছে। আসল রহস্যটি হলো মার্কস নয়, কমেন্ট করবে স্যারেরা। আর কথা নাই, চলো শুরু করি। তার আগে বলি, ভিডিওটি যদি উপকারে আসে আপনার, তাহলে আমার জন্য একটা উপকার করবেন, তা হলো শুধু একটা লাইক বা শেয়ার দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি দ্রুত পেয়ে যান। অনেকে কমেন্টে বলে থাকেন যে এইগুলো আপনি কিভাবে পাবেন বা এই সলিউশনগুলো যদি আপনি ইমেজ আকারে নেন বা হচ্ছে পিডিএফ আকারে চান, এগুলো আপনি কিভাবে পেয়ে যাবেন সেগুলো না হয় ক্লাস চলাকালীন সময় বলছি কোথায় পাবেন এবং কিভাবে পাবেন। ফিরছি 7 সেকেন্ড পরে। ইন্ট্রোর পরে যারা সংযুক্ত রয়েছেন তাদের সবাইকে ধন্যবাদ। আমরা প্রবেশ করছি মূল ক্লাসে। আমি বিগত দিনেও কাভার ডিজাইন নিয়ে কথা বলেছি, সো আজকে কথা বলবো না। এই যে পুরো একটা ডিজাইন আছে সেটাকে আপনি কিন্তু অনুকরণ করতে পারেন। এইভাবে আপনি আপনার স্কুলের নাম লিখবেন, আপনার স্থান বা জেলার নাম লিখবেন। এটা হচ্ছে উপজেলা। অ্যাসাইনমেন্ট 1, অ্যাসাইনমেন্টের শিরোনাম বাস্তব সংখ্যা, সেট ও ফাংশন এবং পরিমাপ। নির্দেশনায় আপনার শ্রেণীর শিক্ষক অথবা যে স্যার তত্ত্বাবধান করছে আপনার, সেই স্যারের নাম লিখবেন এবং পদবি লিখবেন স্যারের। স্যার সিনিয়র সহকারী শিক্ষকও হতে পারে অথবা সহকারী শিক্ষকও হতে পারে, বা স্কুল অ্যান্ড কলেজের ক্ষেত্রে প্রভাষক বা লেকচারার যে পদবি থাকবে সেটা লিখবেন। এরপরে আপনার নাম লিখবেন, ছাত্রছাত্রীর নাম, বিষয় গণিত, শ্রেণী নবম, শাখা, রোল এবং 15 তারিখে জমাদানের তারিখ আপনার স্কুল থেকে যদি যেটা নির্ধারণ করে দেওয়া থাকবে সেটাই আপনি তারিখ লিখবেন আপনার ওই কাভার পেজে। আসেন আমরা হচ্ছে সূচিপত্রটা জেনে নেই। অনেকে আবার কমেন্টস করেন যে সূচিপত্র লেখা কি খুব জরুরি কিনা। সূচিপত্র লেখাটা পুরোটাই নির্ভর করছে আপনার নিজের উপরে।
যেমন ধরেন আপনি একটা বই পড়বেন, বই পড়ার ক্ষেত্রে এরকম করে যদি একটা সূচি দেওয়া থাকে আপনি কিন্তু পৃষ্ঠা নাম্বার অনুযায়ী আপনার টার্গেটে পৌঁছাতে পারবেন। সেজন্য কি একটা বইয়ের বা একটা অ্যাসাইনমেন্টের এটাকে একটা ম্যাপ বলতে পারি আমরা, সূচিপত্র মানে ম্যাপ, কোথায় কি আছে সেগুলো আপনি সব বলে দিচ্ছেন বা ইনফরমেশন দিয়ে দিচ্ছেন। সো আপনারা এখন ডিসাইড করেন যে এটা প্রয়োজন কি প্রয়োজন নয়। চলে আসেন অধ্যায় 1 ও 2, গতি ও বল। এই ছিল আপনাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো। সংক্ষিপ্ত প্রশ্নগুলো একে একে আমার এখানে সলভ করে দেওয়া আছে, আপনাদের সুবিধার্থে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন, অথবা ডেসক্রিপশনে আমার ফেসবুক পেজের ও আমার একটা পার্সোনাল গ্রুপ আছে যেখানে আমি ইংরেজি শেখাই, সেখানে অবশ্যই আপনারা জয়েন করবেন, তাহলে এই জিনিসগুলো আপনাদের পেয়ে যেতে খুব সুবিধা হবে। তো ক্লাসটিকে অনেক বড় যেন না হয় সেজন্য আমি আপনাদের সাথে অ্যান্সারগুলো দ্রুত শেয়ার করে চলে যাচ্ছি। অনেকেই আপনারা বলেছিলেন যে লেখা বোঝা যায় না, আজকে চেষ্টা করছি, আর এটা অবশ্যই কমেন্ট সেকশানে কিন্তু লিখবেন যে আজকের লেখাগুলো বোঝা যাচ্ছে কিনা। এই ছিল আপনাদের প্রথম সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার। এরকম করে পর্যায়ক্রমে আমি যেভাবে লিখে নিয়ে আসছি, যে প্রশ্ন লিখছি তারপরে অ্যান্সার লিখছি, সো আপনিও ঠিক একইভাবে। ওকে, আমার 2 নম্বর প্রশ্ন আসছে, ঠিক একইভাবে আপনারাও ফলো করবেন। 2 নম্বর প্রশ্নতে প্রশ্নগুলো পড়ে বা এগুলো বুঝিয়ে দিয়ে যদি ক্লাসটি করি প্রায় 40 থেকে 45 মিনিট হয়ে যাবে। তিনটা সৃজনশীল সলভ করা মানে কি, একটা সৃজনশীল একটা স্যারের ক্লাসে সলভ করতে প্রায় 35 থেকে 40 মিনিট লাগে, তার মানে প্রায় 1.5-2 ঘন্টার একটা ব্যাপার। সো আমি ভিডিওটিকে যত সংক্ষেপে করা যায় আপনাদের জন্য, কারণ আমি জানি যে জাস্ট ইনফরমেশনগুলো আপনাদের থাকলেই সবচেয়ে বেশি আপনাদের উপকার হবে। সো আমি পেজ নেক্সট 3 নম্বরে চলে আসছি। 3 নম্বর এই কোশ্চেনটি সুন্দর করে আপনাদের দিয়ে দেওয়া আছে, ঠিক এভাবে আপনারা একটি স্ক্রিনশট দিয়ে এটাকে নিয়ে নেন, আপনাদের খুব উপকারে আসবে আমার বিশ্বাস। তারপরে সমস্যা থাকলে তো আমি রয়েছি। 4 নম্বরে চলে আসছি আমরা। 4 নম্বর সংক্ষিপ্ত প্রশ্নে একটা সেট অঙ্ক দেওয়া আছে, সেটটা সুন্দর করে সমাধান করা আছে। সো আপনারা একমাত্র দেখা মাত্রই কিন্তু এটা অনায়াসে বুঝতে পারবেন। এরপরে আসেন আমাদের দুটো সৃজনশীল রয়েছে। প্রথম সৃজনশীলটি ঠিক এইভাবে আপনারা হচ্ছে লিখবেন। আমার দেখেন আমার হচ্ছে কিন্তু সূচিপত্রে লেখা ছিল পেজ 7-এ রয়েছে, পেজ 7-এ কিন্তু রয়েছে এটা, বা আমরা পেয়ে গেলাম। বাট আপনারা যখন লিখবেন আপনার হাতের লেখা ছোট হতে পারে বা হচ্ছে কম জায়গা নিতে পারে বা বেশি জায়গা নিতে পারে, সেক্ষেত্রে কিন্তু পেজ নাম্বার চেঞ্জ হতে পারে। সেজন্য আপনি খেয়াল রাখবেন আপনার হাতের লেখার উপরে। তো এখানে ফাংশন থেকে আমাদের একটা উদ্দীপক রয়েছে, অধ্যায়ের সাথে মিল রেখে অধ্যায় থেকেই নেওয়া হয়েছে। তো এই অঙ্কটা আপনারা দেখেন, আপনার একটি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এরপরে হচ্ছে আমরা চলে আসছি নেক্সট খ নাম্বারের উত্তরে। খ নাম্বারের উত্তরটি খুব দ্রুত আপনারা কালেক্ট করে রাখেন। আর আবারও বলছি, যদি এগুলোর প্রয়োজন হয় তাহলে কিন্তু অবশ্যই আপনারা পরবর্তীতে আমার সাথে গ্রুপে জয়েন করবেন, অথবা ফেসবুক পেজে রয়েছে শোভন অনলাইন ইংলিশ স্কুল একটা পেজ রয়েছে, অবশ্যই পেজের সাথে আপনি হচ্ছে সংযুক্ত থাকবেন, তাহলে আপনার অনেক উপকার হবে। ওখানেও কথা হবে, আর কমেন্টসেও আরও কি কি প্রয়োজন হয় সেটা অবশ্যই জানাবেন। ঠিক দেখেন এভাবে হচ্ছে আমরা পুরোটাই সলভ করে নিয়ে আসে, একবারে প্রুফ করে দিয়েছি। তো আশা রাখছি আপনাদের অনেক বেশি উপকার হবে। আমি একটু দ্রুত যাচ্ছি, কারণ হচ্ছে দ্রুত যাওয়ার পিছনে কারণটি বলি, কারণটি হচ্ছে আরও প্রায় 8 থেকে 9টি স্লাইড আছে, ধৈর্য হারাবেন না। আপনাদের হিউজ একটা কাজ দিয়েছে, কিন্তু যে কাজটি আপনি বাসায় বসে বই ঘেটে করতে চাইলে আপনার তা প্রায় 6 থেকে 7 ঘন্টারও বেশি সময় লেগে যাবে। ওকে, আমরা দ্বিতীয় সৃজনশীলটা পেয়ে গেছি। দ্বিতীয় সৃজনশীলে কিন্তু উদ্দীপকে আপনাদের দুটো চিত্র দেওয়া আছে, হ্যাঁ, যেটা আপনার প্রয়োজন মনে করেন বা যেটা বুঝতে সুবিধা হয় সে অনুযায়ী হচ্ছে সলভ করে ফেলবেন। আমি উদ্দীপকটির ছবিও তুলে দিয়েছি আপনাদের। আসেন আমরা হচ্ছে প্রথমটির সমাধান আছে বিসি এর দৈর্ঘ্য কত বা হচ্ছে EFG অর্ধবৃত্তের পরিধি কত, এগুলো সুন্দর করে এত সুন্দর করে আছে যে আপনি একবার রিডিং পড়লেও বা এখান থেকে যদি আপনি হুবহু লিখেন আপনার কোনো সমস্যা হবে না। অনেকে কমেন্টসে বলেছিলেন যে স্যার এটা লেখা যাবে কিনা, অবশ্যই লেখা যাবে, কারণ ম্যাথ তো বানিয়ে লেখার কিছু নাই। গণিতে আপনি কি বানিয়ে লিখবেন, আপনাকে জানতে হবে, সূত্র ফেলতে হবে। এই যে পুরোটাই আমরা এখানে প্রুফ করে ফেলেছি। আমরা নেক্সট পেজে আসছি আপনাদের জন্য। এখন খ নাম্বারের আরেকটি বিষয় বলি, যদি ক্লাস আপনাদের ভালো লাগে বা হচ্ছে আপনার উপকারে আসে, তো আপনারাও একটু উপকার করুন না আমার, এটার জন্য তো আমাকে অর্থ দিতে হচ্ছে না। শুধুমাত্র শেয়ার দিন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন, যাতে করে হচ্ছে আমার চ্যানেলটি আরও পপুলার হয় আপনাদের কাছে, বা আপনারা আসলে উপকার হলে অবশ্যই আমার এই উপকারটুকু করবেন। আমি এই দাবিটা কিন্তু আপনার কাছে রাখতেই পারি। ঠিক একইভাবে পরের অংশটি সুন্দর করে সলভ করে দেওয়া রয়েছে। আরেকটি জিনিস আপনারা কমেন্টসে লিখেছিলেন যে আমার লেখা বোঝা যায় না, আজকে লেখাগুলো বোঝা যাচ্ছে কিনা সেটা কিন্তু দ্রুত কমেন্টসে জানাবেন, কারণ পরবর্তী ভিডিওতে যেন আমি সেই প্রবলেমগুলো সলভ করতে পারি। আসেন সৃজনশীল 3 নম্বর সৃজনশীলটি আমাদের তিনটা সৃজনশীল, চারটা সংক্ষিপ্ত প্রশ্ন, অনেক বড় কিন্তু একটা কোশ্চেন, প্রায় 18-19 পৃষ্ঠার একটা সলভ আপনাদের হয়ে যাবে। আসেন আমরা হচ্ছে উদ্দীপকটা দেখে নেই। এই যে উদ্দীপক দেখে নিয়েছি, হ্যাঁ মোটামুটি আপনাদের সুন্দর করে অ্যান্সারগুলো করা আছে। আমি আর এখানে টাইম কিল করছি না। আর সাথে নেক্সট আমরা পরবর্তী পেজে চলে আসছি। ঠিক ওই প্রশ্নের অ্যান্সারটা কিন্তু এই পৃষ্ঠাতেও চলে আসছে। হ্যাঁ, খ নাম্বারটা এখানে রয়েছে আপনাদের জন্য। প্রায় আমরা শেষের দিকে চলে আসছি। আরও দিচ্ছি আমি হচ্ছে আপনাদের ক নাম্বার। ক নাম্বারে যে হচ্ছে প্রশ্নটি ছিল, ওই প্রশ্নটি আর সে শুরুতেই যখন আপনি লিখেছেন সৃজনশীলটা, এরপরে কিন্তু আর প্রশ্নটা লেখার প্রয়োজন নেই, সরাসরি আপনি এভাবে অ্যান্সার লিখে দিবেন। ওকে, আরও কিছু ইনফরমেশন রয়েছে আপনাদের জন্য, কিভাবে আপনারা আমার সাথে কানেক্ট হবেন এবং এই বিষয়গুলো পেয়ে যেতে পারেন সেটা শুনুন। ওকে, শোভন অনলাইন ইংলিশ স্কুলের পক্ষ থেকে আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে ভিডিও আপলোড করা মাত্রই আপনি পেয়ে যান। আপনাদের আরও কোনো কিছুর প্রয়োজন হলে আগের ভিডিওর মতো এখানেও কমেন্টস করবেন, আমি আবারও আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। তারপরও সমস্যা থাকলে ডেসক্রিপশনে আমার ফেসবুক পেজ ও গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন করে সাথেই থাকবেন, আপনার প্রশ্নের সমাধান পেয়ে যাবেন। ভালো থাকবেন সবসময় এবং অন্যকেও ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।